কয়েকদিন আগেও বৃষ্টি হইতেছিল না, তখন দেখেন এখন কত বৃষ্টি, পানি আর পানি। ফসলের ফলন, কৃষকের মুখে হাসি। দেখুন গাইস, মাশাল্লাহ। Hello guys, welcome back to my channel and another vlog video. So guys, আজকে এমন একটা জায়গার মধ্যে আছি, দেখুন চারিদিকটা কত সুন্দর, প্রাকৃতিক সবুজে মিশে গেছে পুরো চারিদিক, দেখুন। তো গাইস, আজকে কয়েক ঘন্টা আগেও বৃষ্টি হয়েছে। বৃষ্টি হওয়ার পর ওয়েদারটা অনেক সুন্দর থাকে, অনেক পরিষ্কার থাকে চারিদিক, আর মৃদু হাওয়া বইতেছে। দেখুন গাইস, তো একটা জায়গার মধ্যে আসলাম ঘুরতে, আমাদের গ্রাম থেকে প্রায় 10 কিলোমিটার দূরে আমি আসছি এখানে। গাইস, কৃষকের জমি কত সুন্দর। অতিরিক্ত বৃষ্টি হওয়ার কারণে কৃষকের জমিতে পানি লেগে গেছে। দেখুন, জমির ভিতরে হাঁটু সমান পানি। তো ধান কাটতে কৃষকের একটু সমস্যা হবে। তো আল্লাহর নিয়ামত, সুবহানাল্লাহ, কত সুন্দর ধান হয়েছে এবার, দেখুন, মাশাল্লাহ। এই যে বিশাল কৃষকের জমি, কয়েকদিন আগেও পুরো জমি সবুজ ছিল, আর এখন দেখুন পুরো এরিয়া, পুরো জমি একদম সোনালি কালার হয়ে গেছে। আসলে এটাই প্রাকৃতিক একটা নেচার। কয়েকদিন আগেও বৃষ্টি হইতেছিল না, তখন দেখেন এখন কত বৃষ্টি, পানি আর পানি। এখন কৃষকের জমির ক্ষেতে দেখেন হাঁটু পর্যন্ত পানি। আগে এই জমিগুলা ফেটে গেছিল বৃষ্টির কারণে, পানির কারণে। একটা জিনিস আপনাদেরকে দেখাই, আমি এই যে দেখতেছেন ব্রিজ, এটা হলো একটা মেঠো পথ। এইখান থেকে আমি এই জায়গায় আসছি ভিডিও করতে। তো ভিডিও করতে গিয়ে আমি কি করলাম, আমার যে R15টা, এই R15টা দেখেন কোথায় রাখছি, দেখেন, এই যে দেখেন কোথায় রাখছি গাইস। এইখানে না রাখলে, যদি ব্রিজের উপরে রাখতাম, কেউ আইসা যদি প্যাডেল মারা নিয়ে যাইতো, তাহলে আমি কি তারে আর লাগাল পাইতাম? আপনারাই বলেন। তো একটু কায়দা করে এই জায়গার মধ্যে রাইখা আসলাম, যাতে কেউ না দেখে। ফসলের ফলন, কৃষকের মুখে হাসি। দেখুন গাইস, মাশাল্লাহ, কত সুন্দর ধানের ছড়া, কি সুন্দর, হ্যাঁ, কি সুন্দর ফলন ফলছে দেখুন এবার, খুবই সুন্দর। আমার এলাকার থেকে আমি প্রায় 10 কিলোমিটার দূরে আছি। তো এমতো অবস্থায় আকাশ থেকে বৃষ্টি পড়তেছে গাইস। তো আমি কিভাবে যাব এত দূর? আর আমার সাইকেলটাও অলরেডি পাংচার, আমার সাইকেলে অলরেডি হাওয়া চলে যাইতেছে গাইস। কি করব এখন আপনারাই বলেন।